বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন একটি দেশ ঘুরে দেখাবো যে দেশটি 2022 সালের নয় বরং 2050 সালের জীবনযাপন করে। দেশটির খাদ্য পানীয় থেকে শুরু করে টেকনোলজি সবকিছুই একটু ভিন্ন মাত্রার। ছবি দেখে এতক্ষণে হয়তো আপনারা বুঝে গিয়েছেন যে আমরা জাপানের কথা বলছি। বন্ধুরা, আয়তনের দিক থেকে জাপান রাজস্থানের থেকে কিছুটা বড় হবে, কিন্তু ছোট্ট এই দেশটির কার্যক্রম গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। যদি কখনো আপনার মনে এই প্রশ্ন এসে থাকে যে ভবিষ্যতে মানুষের জীবন আচরণ ঠিক কেমন হবে, তবে আপনি অবশ্যই একবার জাপান ভ্রমণ করে দেখতে পারেন। আজকের এই ভিডিওতে জাপান সংক্রান্ত এমন 12টি তথ্য আপনাদের জানাবো, যেগুলো শোনার পর আপনি ভাববেন আপনি এখনও প্রস্তর যুগেই রয়ে গিয়েছেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Bullet train, time is money. বন্ধুরা, এই প্রবাদটি তো আপনারা নিশ্চয় শুনেছেন, তবে প্রবাদটি গুরুত্ব সহকারে কেউ মেনে চলুক বা নাই চলুক, জাপান কিন্তু অক্ষরে অক্ষরে এই প্রবাদটিকে মেনে চলে। আর এই কারণেই জাপানের পরিবহন ব্যবস্থা পৃথিবীর গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থাগুলোর মধ্যে অন্যতম। যদি আপনি জাপানে থাকেন তবে না তো আপনাকে ঘন্টার পর ঘন্টা সময় ধরে বাসের জন্য অপেক্ষা করতে হবে, না তো ট্রাভেল করার সময় আপনার কোনো রকম সময় অপচয় হবে। কারণ জাপানে এমন কিছু বুলেট ট্রেনের নেটওয়ার্ক রয়েছে যেগুলো প্রতি ঘন্টায় 240 থেকে 320 কিলোমিটার গতিতে পথ চলতে সক্ষম, যাকে জাপানের স্থানীয় ভাষায় শিনকানসেন বলা হয়। জাপানের এই ট্রেনে হাইটেক ফ্যাসিলিটি রয়েছে। এইবার এই ট্রেনের সিটিং চেয়ারগুলিকে একবার দেখে নিন, যেগুলো চাইলে খুব সহজেই মুভ করা যেতে পারে। এই ট্রেন জাপানের রাজধানী টোকিওর সাথে দেশের অন্যান্য জায়গাগুলির সংযোগ গড়ে তোলে। ট্রেনটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ট্রেন কখনোই লেট করে না। বন্ধুরা, আরেকটি বিষয় জানার পর আপনারা আশ্চর্য না হয়ে পারবেন না, আর সেটি হলো এত দ্রুত গতিতে চলার পরেও জাপানের এই বুলেট ট্রেন কোনো রকম শব্দ প্রডিউস করে না। Land of robots. বন্ধুরা, ফিউচার বেসড গল্পের ওপর তৈরি হওয়া বিভিন্ন মুভিতে আপনারা দেখে থাকবেন যে ভবিষ্যতে বিভিন্ন কোম্পানি, হোটেল, রেস্টুরেন্টে মানুষের জায়গায় রোবটকে সব ধরনের কাজ করতে। কিন্তু জাপানের জন্য এই বিষয়টি ভবিষ্যৎ নয়, বরং বর্তমান। কারণ বর্তমানে জাপানের বিভিন্ন সেক্টরে মানুষের জায়গায় রোবটকেই কাজ করতে দেখা যাচ্ছে। সেটা হোক কোনো রিসেপশনে কিংবা কোনো হোটেলে, সব জায়গাতেই আপনি রোবটকেই দেখতে পাবেন। মেডিকেল এবং স্পেস সেক্টরেও রোবট কাজ করতে শুরু করে দিয়েছে। কোভিডের সময় জাপানের বিভিন্ন হসপিটালে রোগীদের দেখাশোনা করার জন্য রোবট স্টাফ রাখা হয়েছিল, যারা রোগীদের রুটিন চেক থেকে শুরু করে তাদের সেবা শুশ্রূষা সবটাই করত। শুধু তাই নয়, জাপান স্পেস অর্থাৎ মহাকাশেও নিজেদের রোবট ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছে।
2013 সালে জাপান মহাকাশে তাদের প্রথম রোবট অ্যাস্ট্রোনট পাঠিয়েছিল, যার নাম ছিল কিরোবো। ভূমিকম্পের সময়ও মানুষের প্রাণ বাঁচাতে এবং তাদের খুঁজতে রোবটের অনেক বেশি ব্যবহার হয়ে থাকে জাপানে। No fat Japanese. বন্ধুরা, এটা কি আশ্চর্যের বিষয় নয় যে মোটা সোটা চেহারার সুমো রেসলারদের এই দেশে সাধারণ মানুষ খুবই স্লিম চেহারার হয়? কিন্তু আপনারা কি জানেন এর পেছনে আসল কারণটা কি? কেন জাপানের মানুষ এত রোগা হয়? তাহলে আপনাদের জানিয়ে দেই, এর আসল কারণটা হলো জাপানের খাবার এবং খাবারের নিয়ম। আসলে জাপানের খাদ্যাভ্যাস পশ্চিমী দেশগুলোর খাদ্যাভ্যাসের তুলনায় একেবারে ভিন্ন প্রকৃতির হয়। জাপানের মানুষ তেল মশলাযুক্ত খাবার একেবারেই পছন্দ করে না। সেই সাথে তাদের খাদ্য তালিকায় দুগ্ধজাত কোনো খাবারও থাকে না। শুধু তাই নয়, চিকেন, মাটন, বিফের জায়গায় জাপানে সি ফুড বেশি খাওয়া হয়, যার মধ্যে প্রোটিন আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পরিপূর্ণ মাত্রায় থাকে। জাপানের সরকার তাদের কর্মচারীদের জন্য একটি আইনও তৈরি করে রেখেছেন। জাপানের মেটাবো ল অনুযায়ী 40 বছরের অধিক বয়সী পুরুষের কোমর 33.5 ইঞ্চি এবং মহিলাদের 33.4 ইঞ্চির বেশি হওয়া যাবে না। এই স্কিমটি জাপানের সরকারি কর্মচারীদের ওজন নিয়ন্ত্রণে রাখার জন্যই করা হয়েছে। জাপানের মানুষের সুখী আর শান্তিপূর্ণ জীবনের আসল রহস্য সেখানকার মানুষের জীবনাচরণের মধ্যেই লুকিয়ে আছে। Hi tech toilets. বন্ধুরা, আপনাদের সাথে কি কখনো এমনটা হয়েছে যে আপনি কোনো টয়লেটে গিয়েছেন আর সেখানকার হাইফাই টেকনোলজি আর ক্লিনিং সিস্টেম দেখে আশ্চর্য হয়ে গেছেন? আমাদের দেশে তো এখনই এমনটা হওয়া অসম্ভব, কিন্তু যদি আপনি এখন জাপানে থাকেন তবে বাস্তবিক অর্থেই এইসব কিছু আপনি অনায়াসেই দেখতে পাবেন। জাপানে ভ্রমণ করতে আসা ট্যুরিস্টরা সেখানকার টয়লেট দেখে খুবই হতবাক হয়ে যান। আর এর কারণটা হলো জাপানের টয়লেটে যেসব মডার্ন টেকনোলজি ইউজ করা হয় তা পৃথিবীর অন্য কোনো দেশে দেখাও যায় না। জাপানের টয়লেটে ক্লিনিং ফ্যাসিলিটির সাথে সাথে seat heater, blood pressure, weight এবং ইউরিন চেক করার ফ্যাসিলিটিও রাখা হয়। জাপানের মহিলারা একটু লাজুক প্রকৃতির হয়, আর তাই জাপানে মহিলাদের টয়লেটে নয়েজ ডিভাইস রাখা হয়, যা ফ্ল্যাশ সাউন্ডকে কভার করার কাজ করে থাকে। Automatic bicycle parking. বন্ধুরা, জাপানে জনসংখ্যার চেয়ে সাইকেল রয়েছে বেশি। একটি রিপোর্ট অনুযায়ী জাপানে 8 কোটির বেশি সাইকেল রয়েছে। আর যেখানে এত সাইকেল রয়েছে সেখানে সাইকেল পার্ক করার জন্য জায়গাও তো দরকার, তাই না? যার হাইটেক সলিউশনও উপস্থিত রয়েছে জাপানে। এটি হলো জাপানের অটোমেটিক আন্ডারগ্রাউন্ড পার্কিং। এখানে সাইকেল পার্ক করার জন্য মানুষ ম্যাগনেটিক কার্ড ব্যবহার করে থাকে। কোড স্ক্যান হওয়ার পর লিফট অটোমেটিক সাইকেলকে পার্কিং এরিয়ায় নিয়ে গিয়ে খালি জায়গায় পার্ক করে দেয়।
সাইকেল পুনরায় নেওয়াটা খুব সহজ। সেই সাথে বন্ধুরা, পৃথিবীর অন্যান্য দেশে যেখানে কার কিনতে হলে সবার প্রথমে ব্যাংকে টাকা থাকতে হয়, সেখানে জাপানে কার কিনতে হলে সবার প্রথমেই পার্কিং সার্টিফিকেট তৈরি করতে হয়। আসলে স্পেস কম হওয়ার কারণে জাপানে খুব কম পার্কিং এরিয়া রয়েছে, আর তাই এই সার্টিফিকেট এটাই প্রমাণ করে যে গ্রাহকের কাছে কার পার্কিংয়ের জায়গা রয়েছে। আর যদি আপনার কাছে তা না থাকে তবে আপনি গাড়ি কেনার কথা ভাবতেও পারবেন না। Capsule hotel. বন্ধুরা, ক্যাপসিউল হোটেল জাপানের টেকনোলজি এবং ভবিষ্যৎ চিন্তা চেতনার জন্য আরও একটি বড় উদাহরণ বলা যেতে পারে। ট্রেন মিস হয়ে গেলে কিংবা কোনো দামি হোটেলে থাকার টাকা না থাকলে অথবা কিছু সময় কোথাও কাটানোর ইচ্ছে হলে জাপানের এই ক্যাপসিউল হোটেলগুলিতে থাকা যায়। ক্যাপসিউলের মতো দেখতে এই হোটেলগুলিতে বেডরুমের জন্য স্পেস থাকে, সেই সাথে টিভি এবং অ্যাটাচড বাথরুমও থাকে। ফিউচারিস্টিক সেমিটারিস। জায়গা কম থাকার কারণে জাপানে কবরস্থানগুলির মূল্য অনেক বেশি হয়ে থাকে, যেখানে জায়গা পাওয়ার জন্য $1 লাখ বেশি পে করতে হয়। সেই সাথে প্রতি বছর ক্লিনিং এবং মেইনটেন্যান্সের জন্য কর্মীদের অনেক টাকা পে করতে হয়। আর তাই এই সমস্যা সমাধানের জন্য জাপানে হাইটেক সেমিটারিস বানানো হচ্ছে, যা জাপানের ট্র্যাডিশন এবং মডার্ন টেকনোলজির এক চমৎকার কম্বিনেশন। জাপানের বিখ্যাত হাইটেক সেমিটারিসের মধ্যে একটি হল রুরিডেন, যেটি জাপানের কোকোকুজি বুদ্ধিস্ট টেম্পলের পাশে তৈরি করা হয়েছে, যেখানে কম খরচে কবরস্থান পাওয়া যায়। সেই সাথে হাইটেক টেকনোলজির মাধ্যমে এই কবরস্থানগুলি দেখাশোনার কাজটাও অনেক সহজ হয়। রুরিডেন সেমিটারি হাউসের অক্টাগনল হলে 2000-এরও বেশি বুদ্ধের মূর্তি রয়েছে, যা 2000 সেমিটারি ক্যাপাসিটিকেই রিপ্রেজেন্ট করে। এখানে কোনো ভিজিটর এলে যে বুদ্ধের মূর্তি আলোকিত হয়ে ওঠে, সেই বক্সেই তার নিকট আত্মীয়ের দেহ রাখা হয়। এখানে প্রত্যেক বুদ্ধের মূর্তিকে নীল লাইট ব্যবহার করে তৈরি করা হয়েছে, যাতে ভিজিটরকে একটা ইউনিক এবং পিসফুল পরিবেশের সান্নিধ্য দেয়া যেতে পারে। বন্ধুরা, এই হাইটেক কবরস্থানে কোনো মানুষের দেহ 33 বছর পর্যন্ত রাখা যেতে পারে। Underground farming. বন্ধুরা, জাপানের সব সমস্যার সমাধান হলো টেকনোলজি, সেটা ফার্মিং বা চাষাবাদই হোক না কেন। জাপানের ভূ আয়তন কম হওয়ার কারণে জাপান তার অব্যবহার্য টানেলগুলিকে ফার্মিংয়ের জন্য ব্যবহার করে থাকে। আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন যে জাপানের মার্কেটে যেসব মূল্যবান সবজি পাওয়া যায় তার অধিকাংশই আসে আন্ডারগ্রাউন্ড টানেলের চাষাবাদ থেকে। 2015 সালে জাপানের মেট্রো ডিপার্টমেন্ট তাদের টানেলগুলিতে সবজি চাষের উদ্যোগ নিয়েছিল, আর এখন এই পদ্ধতি গোটা জাপানে অনুসরণ করা হচ্ছে।
জাপান তার টেকনোলজির মাধ্যমে কোনো রকম মাটি ছাড়া অল্প জল ব্যবহার করেই সবজি আর ফলের চাষ করে থাকে। জাপানের শহরাঞ্চলগুলিতে এমন বেশ কিছু এগ্রিকালচার কোম্পানি রয়েছে যারা তাদের বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ড এরিয়াতে ফল এবং সবজির চাষ করে থাকে। একবার ভাবুন, এমনটা যদি আমাদের দেশে হতো তবে কেমন হতো? Unique fruits and veggies. যেখানে জাপানের ফল আর সবজির কথা বলা হচ্ছে, সেখানে জাপানের অদ্ভুত দেখতে ফল আর সবজির কথা হবে না, এমনটা কিভাবে হয়? জাপানের কিউব শেপের ওয়াটারমেলন তো আপনি নিশ্চয়ই দেখে থাকবেন, কিন্তু আপনারা কি জানেন যে জাপানিজরা এই কিউব শেপের ওয়াটারমেলনের চাষ কিভাবে করে থাকে? যদি আপনারা এটা ভাবেন যে এই কিউব শেপের ফলটি চাষ করার জন্য জাপানিজরা কোনো কেমিক্যাল ইউজ করে থাকে, তবে আপনারা কিন্তু ভুল ভাবছেন। জাপানের মানুষ এই ওয়াটারমেলনকে কিউব শেপ দেওয়ার জন্য কিউব মেটাল বক্স ব্যবহার করে থাকে, যা ফার্মিংয়ের সময় এই ওয়াটারমেলনগুলিকে এমন শেপ করে দেয়। এই পদ্ধতিটি জাপানের একটি গ্রাফিক ডিজাইনার টোমোউইকি অনো 1978 সালে উদ্ভাবন করেছিলেন। আর এখন এই কিউব শেপের ওয়াটারমেলনকে জাপানের ফার্মাররা নর্মাল শেপের ওয়াটারমেলনের চেয়ে দ্বিগুণ দামে বিক্রি করে থাকে। Digital girlfriend. বন্ধুরা, ব্যস্ত জীবনযাপনের কারণে জাপানের পুরুষরা বিয়ে এবং কোনো ধরনের রিলেশনে যাওয়াটা পছন্দ করে না। আর এমন ছেলেদের জন্যই জাপানের ডিজিটাল গার্লফ্রেন্ড খুব বেশি জনপ্রিয়। লাভ প্লাস নামক একটি জাপানি কোম্পানি সেখানকার ছেলেদের জন্য এই সার্ভিসটি দিয়ে থাকে। এই ভার্চুয়াল গার্লফ্রেন্ড একটি অ্যানিমি ক্যারেক্টার হয়ে থাকে, যে সব ধরনের ইমোশন বুঝতে সক্ষম হয়ে থাকে। এমনকি এদের মধ্যে রোমান্টিক ফিচারও যুক্ত করা থাকে। আর এইসব কারণেই এই ডিজিটাল গার্লফ্রেন্ডদের ডিমান্ড দিন দিন বাড়ছে। জাপানি পুরুষরা এই ভার্চুয়াল গার্লফ্রেন্ডদের সাথে ডেট করে থাকে, সেই সাথে বিভিন্ন জায়গায় ঘুরতেও নিয়ে যায়, যেখানে গার্লফ্রেন্ড ভার্চুয়াল হলেও খরচ কিন্তু রিয়েল হয়। Cleanest country Japan. বন্ধুরা, দেশের বিভিন্ন নিয়মকানুনের বিষয়ে জাপান অনেক বেশি স্ট্রিক্ট হয়ে থাকে। আমাদের দেশে যেখানে ঘর গৃহস্থালির ময়লা আবর্জনা বেশি হয়ে গেলে রাস্তায় যেখানে সেখানে ফেলে দেওয়া হয়, এই ভেবে যে ময়লার গাড়ি এসে তুলে নিয়ে যাবে, সেখানে জাপানে এই কাজটি সম্পূর্ণভাবে আইন বিরুদ্ধ। জাপানে ময়লা নেয়ার গাড়ি আসার আগে আপনি ময়লা বাইরে রাখতে পারবেন না। যদি কেউ এমনটা করে তবে তাকে ফাইন দিতে হয়। সেই সাথে জাপানে শিশুদের ছোটবেলা থেকেই পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব একটি আলাদা বিষয় হিসেবে পড়ানো হয়ে থাকে। আপনারা জেনে আশ্চর্য হবেন যে জাপানের স্কুলগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ কোনো সাফাই কর্মী নয়, বরং স্কুলের স্টুডেন্টরাই করে থাকে।
Futuristic museum. বন্ধুরা, আমরা যখনই কোনো মিউজিয়ামে যাই সেখানে হিস্টোরিক্যাল কিংবা সায়েন্টিফিক্যাল কোনো জিনিস দেখতে পাই, কিন্তু কি হবে যদি মিউজিয়ামে গিয়ে কোনো ইতিহাস নয় বরং ভবিষ্যতের পৃথিবীর চেহারা দেখার সুযোগ হয়? পৃথিবীর অন্য কোনো দেশ এমনটা দেখা সম্ভব কিনা জানা নেই, কিন্তু আপনি যদি জাপানে থাকেন তবে এমনটা নিশ্চিত দেখতে পাবেন। জাপানের মিরাইকান মিউজিয়াম হিউম্যান ইঞ্জিনিয়ারিং এবং ইনোভেশনের ক্ষেত্রে এক অন্যতম পদক্ষেপ বলা যেতে পারে। এই মিউজিয়ামে হিউম্যান স্টাফের চেয়ে রোবট স্টাফ বেশি রয়েছে। এখানে এন্ট্রি গেটের গার্ড থেকে শুরু করে ট্যুর গাইড প্রায় সকলেই রোবট। মিউজিয়ামে সব ধরনের সার্ভিস মেশিনের মাধ্যমেই অপারেট হয়ে থাকে। মিউজিয়ামে লেটেস্ট জাপানিজ ইনোভেশন থেকে শুরু করে ওয়ার্ল্ড সায়েন্সের বিস্ময়কর রিসার্চ সবকিছুই সাজানো রয়েছে। আর এত কিছু দেখে আপনাদের কি মনে হয় না যে এই দেশটি 2022 সালে নয় বরং 2050 সালে পৌঁছে গিয়েছে? এ বিষয়ে আপনারা কি ভাবছেন কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন। আবার দেখা হবে এমনই তথ্যবহুল কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।